চকরিয়া উপজেলার কাকারায় শাশুড়িকে জামাই কর্তৃক আহত করার ঘটনায় মেয়ের জামাই সাহারবিল ইউনিয়নের কায়সার জানিয়েছেন বিস্তারিত।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাইসার হামিদ, পিতা মফিজুর রহমান। হালি আর শাশুড়ি আম্মা আর জিয়ান নিউজ সাইজি এটার বাড়িতে গিয়ে নিউজর ব্যবহার করে যাই যাই রে ভালো ভালো ব্যবহার করি ও আনলো রে রাখত গিয়ে রাখত মাঝে তো আর অত্যন্ত গালাগালি করে, গালাগালি করার মাঝে ও আর বক করে কলাসা দড়ি ফেলাই দড়ি ওর আই যতটুকু সম্মান দেখা করে ততটুকু সম্মান দেখাই। দখন পরে আরে বেশি যখন উচ্ছৃঙ্খল করে তো আই ওখান মাঝে ইটত মাঝে ইট আছে, এদিকে ইটের তালা ছিল, ইটের তালার মাঝে ফরিয়ে ও আহত।
আর আম্মালা কিস্তির টিয়া লেনদেন করছিলাম। আর আব্বা অসুস্থ আসছিল দে ইতার স্বামী না জানা হন টিয়া চোরাই দিলাম। আর আম্মা ছয় মাস বাড়ি নোয়াখানোর কারণে টিয়া দিত না পারে, দিত যখন না পারে এটা বাড়িত কিস্ত লাগিয়ে তো কিস্ত লাইছে যখন হইত পাই যা স্বামী কিন্দালা চাপ দিয়ে আরে চাপ দিয়ে আর আর হালার আর বাইয়ের ফোন করি আর আম্মারে লয় বসে বসে আর আর আম্মা বিড়া গিয়া করি টিয়াউন দিয়ে রে আর হালার লয় আর মো আলকোয়াসর লয় টিয়াউন এড়ে সাক্ষাৎ করি দুই লাখ সত্তর হাজার দিয়ে এরা আরো কিছু টিয়া হোম দিয়ে।
আর শালি আছে, শালি ইতারা একটু আর্থিক অবস্থা দুর্বল আছে, আর্থিক কিছু সহযোগিতা চাইতো আর দিতাম। দিয়ে মাঝে আর শাশুড়ি আর হদ্দিকে আর শালির ফালাই তো ফালাই ইয়ান অত্যন্ত কম বানওয়াট মিথ্যা অপবাদের।
আর বোনে কি আর সাথে না যাই বা হোস্টেলত যে বাসিরিত খোঁজ দিলে বাসিরিত গিয়ে আর আম্মাইন গিয়া করি হদ দি এবার বাসিরিত গিয়ে দেয়, এখনো বাসিরিত আছে, ওনারা তদন্ত করে চাইতে পারবেন।
লেনদেন করছে ওনার মাইয়া, তো এই মাইয়া জামার অজান্তে লেনদেন করছে। তো জামাই যখন মায়ের চাপ দিছে, তো এই আমার বোনে বিড়া বিক্রি করে টাকা দেবার লাই প্রস্তুত হয়েছে। প্রস্তুত হওয়ার পরে আমাদেরকে ডাকছে, আমার ভাই আলকুমাসকে ডাকছে, আমাকেও ডাকছে। আমরা দুইজন আইসা হিসাব কিতাব করে টাকাগুলো এখানে দিয়ে গেছে। মানে জামাই শাশুড়ির কারণে তো আমরা ভাই বোন আত্মীয় স্বজন সবার মান সম্মান চলে যাচ্ছে। তা আমরা একটা সিদ্ধান্ত চাই এগুলো।
ভাই শাহেদ বিদেশ যাওয়ার সময় আর্থিক অবস্থা একটু যখন দুর্বল আমার কাছে সাহায্য চাইছি, তা আমি দুই লাখ পনেরো হাজার টাকা দিছি আর এক লাখ পাঁচ ষাট হাজার টাকা পাবো ওর কাছ থেকে। তো উনি বিদেশ যাওয়ার পরে ওর আম্মু জানতে পারছে, অর্থাৎ আমার শাশুড়ি আম্মা ও জানতে পারছে যে উনি একটা বিয়ে করে চলে গেছে। তো কি আরেকজন ওর বন্ধু বলছে তো বলে জামাইয়ের তো জড়িত আছে, আমি যে জামাইয়ের তো জড়িত আছে ওরও বলছে দে। তে ওতুন আমার আমার সাথে দ্বন্দ্বটা ওইখান থেকে শুরু হয়েছে। কিন্তু আল্লাহ রসুল ভাবে জানি না আমি ওর কামিং করা গেছে, বিয়ে করে গেছে, আমি কিছু জানি না। সমাধান চাই, আমরা ফজ্জাতে যেতে চাই না, আমরা ফজ্জাতের লোক না, আমি সমাধান চাই। অত্যন্ত আমি কয়েকজনের কাছে বিচার চাইছি, ওর আত্মীয় স্বজন যতগুলো আছে তত প্রত্যেক আত্মীয়র অর্থাৎ আলকুমাস সবার কাছে ওর যত বোন পাঁচ বোন বোনের জামাই যেগুলো আছে সবার সাথে বিচার চাইছি। এরা বলছে তো আমার বিচার মানছে না, ওগুলো কারো বিচার মানবে না, যা যে জানলে জানে। হাতের ওয়াইফের কাছ থেকে প্রথমে একদিন গেছে ওর অসম্মান করছে, দ্বিতীয় দিন গেছে অপমান, ওইখানে বিষ খাইছে। বিষ খাওয়ার বিষ খাওয়ার পরে মাথাটা মনে হয় এলোমেলো হয়ে গেছে, এরপরে ডিস্টার্ব হয়ে গেছে মাথাটা এভাবে, নাহলে একটা নিজের মেয়ের সাথে বা সিঁড়ি করে এভাবে অপবাদ দেওয়া, এটাই বোঝা যাতে মাথা ঠিক নেই। এটা এটা ওয়াইফ তো জিজ্ঞেস করেন যে ওর ষড় বোনের সাথে আমার কিভাবে মিথ্যে অপবাদ দিয়ে এটা কি কতটুকু গ্রহণযোগ্য।
বোন নোয়াইয়ের কা হয়ে এনে অভিমান গুজিতে নোয়াইয়ের, কিন্তু ফদে বোনের জামাইয়ের কাইসারা লগিয়ে হয়ে এনে আগে ওরা বিচার দিয়ে
আলকুমাস আলকুমাসও চাইছে তো সমাধানটা, আলকুমাসের কত ও রাখছে না।
ইয়ান হইলে মিথ্যা। ও বা সিঁড়িত আছে, ও সব সারাক্ষণ আল্লাহ যোগাযোগ করে ও খরচ পাতি এখন আইদির আল্লাহ সম্পর্ক আছে, এখন আল্লাহ যোগাযোগ করে আছে যে।